এখানে আমি তোমাদের তিনটে ছবি দেখাবো, তিনটে ছবির মধ্যে তোমাকে বলতে হবে যে কোনটি বড়। তো এই একটি ছবি আছে, যেই ছবিতে এই বৃত্ত লাল রঙের বৃত্ত আর এই লাল রঙের বৃত্ত, এই দুটোর মধ্যে কোনটি বড়? তো তোমরা ভেবে বলো। এক নম্বর ছবি দেখালাম। দুই নম্বর, এখানে আমি একটা ছবি নিয়েছি, একটা এ রেখা আছে, একটা বি রেখা আছে। এ সরল রেখা লাল কালারের যে সরল রেখা আর বি যে সরল রেখা আছে, এই দুটোর মধ্যে কোনটি বড়? তারপর আমাদের কাছে দুটি সূর্য আছে, একটি এখানে একটি এখানে, এই দুটোর মধ্যে কোনটি বড় হচ্ছে? প্রথমে ছবিটাতে চলে যাই। প্রথমে ছবিটাতে দেখতে পাচ্ছি এই বৃত্ত এবং নিচের যে বৃত্ত আছে এই দুটোর মধ্যে কোনোটি বড় নয়, দুটি হচ্ছে সমান মাপের। তো তোমাদের দেখানোর জন্য এখানে দেখো আমি একটা কাগজকে কেটেছি এই সমান মাপের, যেটা একে পুরোপুরিভাবে ঢেকে ফেলেছে। ঠিক একইভাবে আমি এটাকেও পুরোপুরিভাবে ঢেকে ফেলতে পারবো, এটা দিয়েই পুরোপুরিভাবে ঢেকে গেছে। তার মানে দুটোর যে পরিমাপ আছে, দুটো বৃত্তের যে পরিমাপ, দুটো বৃত্তের যে সাইজ আছে, আকার আছে, সেটা কিন্তু একই। কিন্তু এখানে আশেপাশে ছোট ছোট বস্তু থাকার জন্য, ছোট ছোট বৃত্ত থাকার জন্য একে বড় মনে হচ্ছে, আমাদের চোখ একে বড় বলে মনে করছে, যেটাকে আমরা দৃষ্টিভ্রম বলি বা optical illusion বলি। এখানে আমরা এর পাশে থাকা বড় বড় বৃত্তের জন্য একে আপেক্ষিকভাবে ছোট মনে হচ্ছে। তোমরা যখন ছবি তোলো বন্ধুরা মিলে, সব থেকে ছোট হাইটের যে বন্ধু আছে সে কিন্তু সব থেকে বেশি হাইটের বন্ধুর কাছে কোনোদিন দাঁড়াতে চায় না। কেন? তোমরা বুঝতেই পেরেছো, বড় মানে যার উচ্চতা, যেই বন্ধুর হাইট বেশি তার পাশে যদি দাঁড়াও তোমাকে ছোট বলে মনে হবে। তুমি সেই বন্ধুর কাছে গিয়ে দাঁড়াবে যার হাইট তোমার হাইটের প্রায় সমান, না হলে তোমার থেকে ছোট বা প্রায় সমান। ঠিক আছে, তো বুঝতে পেরেছো। এখানে আমি এ আর বি, এ তে আর বি তে, এখানে দেখো তোমার চোখ এটা মনে করছে যে ওপরের যে সরলরেখাটি আছে সেই ওপরের সরলরেখাটা নিশ্চয়ই বড়, কিন্তু তুমি দেখো এখানে আমি এটাকে মাপ করে কেটেছি, তো এর যে দৈর্ঘ্য আছে, এর যে দৈর্ঘ্য আছে সেটা কি হচ্ছে এর সমান। এবার আমি একে নিচে নিয়ে যাচ্ছি, বিতে যাচ্ছি, তো বিতে গিয়ে দেখবে যে এটারও পরিমাপ কিন্তু এটার যে দৈর্ঘ্য আছে সেটাও সমান হচ্ছে। তার মানে এখানের এই যে দুটো আছে এ আর বি সরলরেখা, এই দুটো সরলরেখা কিন্তু একই মানের, একই দৈর্ঘ্যের, কিন্তু এখানে এই যে রেলের ট্র্যাক আছে সেই ট্র্যাকটা মনে হচ্ছে উপরের দিকটা ছোট, তো ছোটোর কাছে একই পরিমাপের রেখেছি, তবুও মনে হচ্ছে যেন বড়, আমাদের চোখ ওটাকে বড় বলে মনে করছে। যেভাবে আমি বললাম তুমি বড় বেশি উচ্চতা, যার হাইট বেশি সেই বন্ধুর কাছে দাঁড়ালে তোমাকে অনেক ছোট মনে হবে। তার পরিবর্তে তুমি যদি কোনো বন্ধু, যেই বন্ধু তোমার সমান উচ্চতার, তার কাছে গিয়ে দাঁড়ালে তোমাকে বেশি ছোট বলে মনে হবে না। ঠিক আছে, শেষে আমি এটা দেখাচ্ছি যেটা এ বি। তো এখানে তোমার চোখ এটা মনে করছে যে ওপরের যে বৃত্তটা আছে সেটা যেন অনেক বড় নিচেরটার থেকে। তো এর পরিমাপ দেখো, এটার সঙ্গে আমি একটা কেটে নিয়েছি, সেটাকে আমি দেখাচ্ছি। তো এর যা পরিমাপ আছে, এর যা আকার আছে, বিতে আমি নিয়ে গেলে দেখবে একই পরিমাপের কিন্তু বৃত্ত রয়েছে, ঠিক। কিন্তু আমাদের চোখ ওপরেরটাকে বেশি বড় বলে মনে করছে, কারণ এখানে যে ট্রাক আছে, রেলওয়ে ট্র্যাক আছে, সেই ট্র্যাকটা ছোট, ঠিক। এই যে দৈর্ঘ্যটা এটা ছোট আর এই দৈর্ঘ্যটা অনেক বড়। তো অনেক বড়র কাছে এখানে বড় রাখা আছে আর এখানে একই পরিমাপের এখানে ছোট রাখা আছে। তাহলে এই ছোট দৈর্ঘ্যের সাপেক্ষে আমাদের চোখ মনে করছে যেন এটা অনেকটাই বড়, ঠিক আছে? তো এটা যদি না রাখতাম, এই পুরো রেলওয়ে ট্র্যাককে যদি আমি সরিয়ে দিতাম, তাহলে তোমার চোখ এটা মনে করতো দুটো যেন সমান। তো আমরা যখনই কোনো বস্তুকে দেখি তখন আমরা পরিপার্শ্বস্থ অঞ্চলের সাপেক্ষে ওই বস্তুগুলোকে বড় ছোট বলে দেখতে পাই। কখনো তুমি খোলা আকাশে বা মুক্ত আকাশে তুমি কোনো একটা পাইপ নিয়ে, একটা পাইপের মধ্যে থেকে দেখা যাবে, একটা চোঙাকৃতি কোনো পাইপ নিয়ে তুমি চাঁদের দিকে দেখো রাতে, সেই চোঙের মধ্যে দিয়ে এক চোখ বন্ধ করে তুমি চোঙটা নিয়ে দেখো, তারপরে যেই চোঙের মধ্যে যে চোখটি আছে সেই চোখ বন্ধ করে অপর চোখ দিয়ে দেখো, দেখবে দুটো আলাদা আলাদা আকারের তুমি কিন্তু চাঁদকে দেখতে পাবে। তার মানে কোনো বস্তুকে বড় লাগছে কি ছোট লাগছে সেটা কিন্তু ওর পরিপার্শ্বস্থ অঞ্চলে কি আছে, পাশের এনভায়রনমেন্টে কি আছে সেটার উপর কিন্তু ডিপেন্ড করছে।